হে ভাইয়া, নিউজ শুনছেন? আমাদের আপা নাকি ফিরে আসতেছে। ওই যে খুলনার স্টেশন ডিসপ্লেতে নাকি হচ্ছে দেখা যাইতেছে জয় বাংলার স্লোগান, ঠিক আছে? তারা হচ্ছে মিছিল নিয়ে নামছে, ছাত্রলীগের পোলাপান, তারা নাকি মিছিল নিয়ে নামছে খুলনায়। এখন হচ্ছে বিষয় পয়েন্টে আসেন, মেইন পয়েন্টে আসেন। এখন যদি আপামনি যদি আমাদের বাংলাদেশে যদি চলে আসে, তাহলে হচ্ছে আপনাদের কি হবে? মেইন পয়েন্টে আসেন, এখানে পা চাটার সুযোগ নাই, পা চাটতে আসি নাই। হক হালালি অন্তে একটি পিওর যে কথাটা, সেটা এখানে বলতে আসছি। এখন আমার যে মেইন পয়েন্ট, সেটা হচ্ছে যে ডিসপ্লেতে কিভাবে ভাসলো যে হচ্ছে আপামনি আসবে, জয় বাংলা স্লোগান কিভাবে চলতেছে, ডিসপ্লের মধ্যে কিভাবে চলতেছে, জনগণ কিভাবে দেখলো যে খুলনার স্টেশনে ডিসপ্লেতে চলতেছে এই লেখাটা যে জয় বাংলা, হ্যাঁ, জয় বঙ্গবন্ধু, এটা কিভাবে চলতেছে? পয়েন্টে আসেন, পা চাটার সুযোগ নাই, ঠিক আছে? পা চাটার কোনো সুযোগ নাই এখানে। পয়েন্টটা হচ্ছে, দেখেন, তারা হচ্ছে মিছিল করতেছে খুলনাতে যে আমাদের এই প্রধানমন্ত্রী চলে আসবে, যে আমরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এরকম একটা মিছিল নিয়ে নাইমা পড়ছে, ঠিক আছে? এখন আমার বিষয় হচ্ছে, আপনারা মেন পয়েন্টে আসেন। পয়েন্টটা হচ্ছে, আপনারা দেখেন, এই যে আমরা এই কয়েক মাস আগেও কিন্তু আমরা দেখতে পাইছিলাম যে এই রেল স্টেশনে হচ্ছে একটা ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে হচ্ছে এই শেখ হাসিনা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এগুলা হচ্ছে শোনাচ্ছে বা এগুলা লেখা। আমার বিষয় হচ্ছে মেইন পয়েন্টে আসেন যে এগুলা কোথা থেকে আসে, এগুলা কি তারা চেঞ্জ করতে পারে না? না হচ্ছে, আমি বলি কি, যারা হচ্ছে এই রেল স্টেশনের যে দায়িত্বে আছে, তারা এইগুলা দিয়ে দিতেছে। আমার মনে হচ্ছে এটাই, ঠিক আছে? হক হালালি অন্তে একটি পিওর কথা বলতে আসছি, এখানে কারো পা চাটবো না, ঠিক আছে? পা চাটতে আসি নাই, এখানে হক হালালি অন্তে একটি পিওর কথা বলবো, ঠিক আছে? এখানে আমি এই আপার পা চাটতে আসি নাই, ঠিক আছে? এখন কথা হচ্ছে, ছাত্রলীগের পোলাপানরা হচ্ছে মিছিল নিয়ে নামছে খুলনাতে যে আমাদের শেখ হাসিনা প্রধানমন্ত্রী আসতেছে, আমাদের মা, আমাদের মা আসতেছে, আমাদের এই আপা আসতেছে। এখন বিষয় হচ্ছে, তারা হচ্ছে নামতেই পারে, তারা হচ্ছে, হ্যাঁ, তাদের মনে আবেগ, তারা হচ্ছে মিছিল নিয়ে নামতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু ভাইয়া, বিষয় হচ্ছে, পয়েন্টে আসেন, পয়েন্ট ছাড়া আমি কথা বলবো না, পয়েন্টে আসেন। পয়েন্টটা হচ্ছে ডিসপ্লেতে কিভাবে ভাসলো, ডিসপ্লেতে কিভাবে ভাসে এটা, এটা ডিসপ্লেতে ভাসলো কিভাবে? আমার মনে হয়, আমি যদি বলি যে হক হালালি অন্তে একটি পিওর কথা বলতেছি, এখানে কারো পা চাটার সুযোগ নেই, ঠিক আছে? আমার মনে হয় তারা এখানে হচ্ছে, যারা হচ্ছে যে এই রেল স্টেশনের দায়িত্বে আছে, যারা হচ্ছে এই যে কম্পিউটার নিয়ে বসে থাকে, তারা এই কাহিনী করছে। না হলে ডিসপ্লেতে এগুলা ভাসার কারণ কি? এই ডিসপ্লেতে এগুলা ভাসবে কেন? যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এরকম লেখা কেন ভাসবে? হ্যাঁ, আমাদের আপা নাকি, শেখ হাসিনা আপা আমাদের বাংলাদেশে আসতেছে, এগুলা ভাসলো কিভাবে? ওরা ভাসাইছে, ঠিক আছে? যে আমার হক হালাল নিয়ন্ত্রিত পিওর কথা যেটা, তারা ওইখানে ভাসাইছে, ওইটা 100%। তারা এইগুলা করতেছে, তারা এইগুলা জালিয়াতি করতেছে। তাদেরকে চেঞ্জ করা হোক, তাদেরকে চেঞ্জ করা হোক, আমি বলি তাদেরকে চেঞ্জ করা হোক।